আমরা মেয়েরা বিয়ের পরে সব সময় চেষ্টা করি নিজের থেকেও নিজের সংসারের জিনিসগুলোর প্রতি বেশি ভালোবাসার। যদি হয় সেটা সংসারের কোনো জিনিস, তবে নিজের কথা তো ভুলেই যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারাও যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। আমাদের বাসার পাশেই একটা বেস্ট বাই বিডির নতুন ব্রাঞ্চ খুলেছে, সেখানেই চলে গেলাম আপনাদের জন্য। যে এই যে নতুন তিনটা সুন্দর শোপিস দেখতে পেলাম, এখানে কোনো নাম দেওয়া ছিল না, কিন্তু এই কিউট কিউট তিনটা শোপিস আমার খুব পছন্দ হয়েছিল। যদি আমার মেয়ে আসতো তবে নিয়ে আসতো। যেহেতু নতুন ব্রাঞ্চ, তেমন একটা মালামাল এখনও পর্যন্ত উঠায়নি, দেখলেই বুঝতে পারছেন। খুবই কম পণ্য দিয়ে তারা সাজিয়েছে, হয়তোবা আগামীতে সব কিছু দিয়ে ভরিয়ে ফেলবে। কিন্তু আমার কাছে এই সব প্রোডাক্টের দামগুলো একটু বেশিই লেগেছিল। এর থেকে আমার কাছে মনে হলো যে মোহাম্মদপুরের সিরামিক মার্কেটের পণ্য হাজার গুণ কোয়ালিটি ভালো, আর দামটাও একটু কম হলেও পাওয়া যায়। কি আপুরা, আপনারা কি একমত? যদি একমত হন প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। ওয়াশরুমের যত প্রকার প্রোডাক্ট লাগে সব কিছুই কিন্তু এখানে সহজেই পাওয়া যায় এক ছাদের নিচে। আর এই পিলোগুলো আমার এত পছন্দ, এবার ভেবেছি যখন বাড়ি যাব একটা কিনে নিয়ে যাব, আমার একটা আমার মেয়ের একটা, দুইজনের দুইটা। সবাই তো বিদেশে যাওয়ার সময় কেনে, আমি তো আর এখন বিদেশ যেতে পারবো না, আল্লাহ যদি কখনো চায় তবে যাব, তখন নাই কিনবো। সব থেকে অবাক হলাম এই ব্যাগের দামটা দেখে। দেখুন একশো পঁয়ষট্টি টাকা এই ব্যাগের দাম, মানে এতটুকু একটা ব্যাগের দাম যদি একশো পঁয়ষট্টি টাকা হয় তাহলে কিভাবে হয় বলুন তো। আর আমাদের গৃহিণীর অন্যতম ফেভারিট জিনিস হচ্ছে এই হ্যান্ড গ্লাভস। এগুলো বেস্ট বাই বিডিতে সহজেই পাওয়া যায়, যে কোনো সাইজের, যে কোনো ধরনের, যে কোনো লেভেলের, যে কোনো কোয়ালিটির। আর বাচ্চাদের জন্য তারা তো জিনিস উঠাতে মোটামুটি ভোলে নেয়, কারণ যতই যা হোক বাচ্চাদের একটা পার্ট তারা রাখেই সব সময়, এটা তাদের একটা মানে অন্যতম সুবিধা বলতে পারেন। তবে সবথেকে অবাক হলাম এই হাঁড়ি বা কড়াইয়ের ঢাকনাগুলো দেখে, যে কাপড় পরায় রাখছে যাতে আশপাশ থেকে আসলে ময়লাগুলো ভেতরে না যেতে পারে সেজন্যই। আর আমি মূলত দেখতে গেছিলাম যে পানির বোতলগুলো আসছে কিনা ভালো ভালো, কারণ বেস্ট বাই বিডি থেকে কিন্তু পানির বোতলগুলো কেনা হয়। তো দেখলাম বেশি আসেনি, দুই একটা আসছে। তার ভিতরে টিয়া কালারটা পছন্দ হলো, কিন্তু তেমন একটা সুবিধা মনে হলো না, মানে আমার মেয়ে অত সহজে খুলতে বা লাগাতে পারবে না, কিছুটা টাইট মনে হলো, সেজন্য স্কিপ করলাম। সব থেকে আমার ভালো লাগলো এই শোপিসের অংশটা, কিন্তু এই যে ছোট্ট ছোট্ট শোপিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর এত দাম রে ভাই, একশো পঁয়ষট্টি টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা করে দাম। সাইজে ছোট হলেও দামটা কিন্তু বেশ চড়া। আর তাছাড়া অন্য সব টাইপের শোপিসে আছে, কিন্তু আমার কাছে এই ছোট্ট এই গাছটা শোপিসের দাম একটু বেশি লাগলো। অনেকের হয়তো মনে হতে পারে যে এটা কম দাম, কিন্তু আমার কাছে বেশি লাগছে। আর এই টেলিভিশনটা আমার কাছে খুবই ভালো লাগছে।
আগের যুগের মানে টেলিভিশন হিসেবেই তারা এটা রাখছে। সবচেয়ে অবাকের বিষয় কি জানেন, আমরা ছোটোবেলায় পড়েছি হারিকেনে লম্প বা অনেকে টেমু বলে বা টেম্পু বলে, যাই হোক ওই টাইপের হারিকেন, কিন্তু সেই হারিকেন একটা বিলুপ্তর পথে। আর দেখুন সেই হারিকেনে কিন্তু আজ শোপিস হিসেবে বিক্রি হচ্ছে। কি অবাক করা বিষয়, তাও দুইশো পঁচাত্তর টাকা। অবাক করা বিষয় না, ছোট্ট একটা শোপিস যে হারিকেন কিনতে দুইশো টাকাও লাগতো না, সেই হারিকেনের ছোট্ট একটা শোপিস হয়ে গেছে এখন দুইশো পঁচাত্তর টাকা। তা বাদেও তারা ইলেকট্রনিক্স কিছু কিছু জিনিস রাখছে। বললাম তো নতুন যে নতুন দোকান করছে, যে কারণে এখনও হয়তো মালামাল ওইভাবে ভরপুর তুলতে পারি নাই, আস্তে আস্তে সবই তুলবে। তবে নতুন দোকান হিসেবে তারা কিছুটা অফার রাখছে। ইলেকট্রিক জিনিসের পরে বা সিরামিকের পরে না, এই খাবার পণ্যের পরে, যেমন তেল, চাল, আটা, এগুলোর পরেই রাখছে কিছুটা। এই যে ষোলো টাকা পনেরো টাকা করে ছাড় আছে, যেটাই পাই সেটাই তো অনেক, তাই না? আমি দেখেছি কখনো কখনো আরএফএল আর স্বপ্নে এটা একটু ছাড় দেয়। আসলে ওই দিনটায় শপিং করতেই ভালো লাগে, কিন্তু আমি মূলত এখানে শপিং করতে গিয়েছিলাম না সেদিন, আমি অন্য একটা কাজে গিয়েছিলাম, তাই ভাবলাম নতুন ব্রাঞ্চের কী অবস্থা একটু দেখেই যাই। ডিমের দাম তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটুকু করে এরা বিক্রি করছে। যাই হোক, সব থেকে অবাক লাগে যে কোম্পানির মালিক বা কর্মচারী সবাই কিন্তু জানে সফট ড্রিঙ্ক একটা বাচ্চা বা বড়দের জন্য কতটা ক্ষতিকর, কতটা রং মেশানো, কতটা কেমিক্যাল, তারপরেও এটা এরাই বিক্রি করে। আর এই ললিপপ যদি আমার মেয়েটা দেখতো নিশ্চিত আজ একটা নিয়ে যেত। তো আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।